মানিয়ে নিতে বলিনি, ভালো না লাগলেই ছেড়ে দিও। আমার জন্য কারো কষ্ট পেতে হবে না, জীবন নষ্ট করতে হবে না। আমি চাই না আমাকে কেউ আফসোস নিয়ে ভালোবাসুক। কিচ্ছু বদলায়নি। দেখো, ওই যে আকাশের রং, বাতাসের গন্ধ, শহরের অলিগলি, রাস্তাঘাট, কোনো কিছুই বদলায়নি। শুধু বদলে গেছে সময়, অনুভূতি আর সম্পর্ক। যে সময় ফুরিয়ে গেছে তা কি চাইলেই আর ফিরে পাবো কভু? মানুষ কি আর মানুষ আঁকড়ে বাঁচে? মানুষ বেঁচে থাকে স্মৃতি আঁকড়ে। হ্যাঁ, মানুষ বেঁচে থাকে স্মৃতি আঁকড়ে। কোনো কিছুই বদলে যায়নি দেখো, শুধু বদলে গেছে মন। অবহেলা অনাদরে বদলে গেছে অনুভূতি। তোমাকে ভালোবেসে বদলে গেছে নিত্যদিনের আচরণ। তোমার অভাবে পৃথিবীতে নেমে গেছে দুর্ভিক্ষ। চারিদিকে কত জনসমাগম, অথচ কি না নিদারুণ নিঃসঙ্গ লাগে একা। আমি এখন নিদারুণ নিঃসঙ্গ বোধ করছি জানো তো। শুধু বদলে গেছে অভিমানের ভাষা। এখন আর অভিমান করতে ভালো লাগে না। অভিমান মুখ থুবড়ে পড়ে থাকে মনের এক কোণে। অবসরে কেটে যায় তোমায় দেওয়া সময়গুলো। কথারা বুকের হিমঘরে বন্ধ থাকে, বের হয় না। বুকটা ভীষণ ভারী লাগে, অসহ্য যন্ত্রণা হয়। পৃথিবীর কিছুই বদলে যায়নি, শুধু বদলে গেছে ঠোঁট, গভীর অলিঙ্গনে জড়িয়ে থাকা বুক, মাথা। বদলে গেছে হাসি, কান্না, আনন্দ, সুখ, অবশেষে তুমিও। শুধু বদলে গেছে চিরচেনা ডাকনাম, আমাদের সম্পর্ক, আমাদের অধিকার। অবহেলায় বদলে গেছে তোমাকে কাছে চাওয়ার আকুতি। মানুষ কি আর এমনিতেই বদলায়? মানুষ বদলায় অবহেলায়, অনাদরে, বিশ্বাসঘাতকতায়। মানুষ হারায় অনাদরে, অযত্নে আর ভালোবেসে। মানিয়ে নিতে বলিনি, ভালো না লাগলে ছেড়ে দিও। আমার জন্য সত্যিই কাউকে কষ্ট পেতে হবে না, জীবন নষ্ট করতেও হবে না। আমি চাই না আমাকে কেউ আফসোস নিয়ে ভালোবাসুক। আমি সব সময় চাইবো যদি কেউ আমাকে ভালোবাসে তাহলে সেটা মন থেকে বাসুক, আমাকে আমার সবটা দিয়ে ভালোবাসুক, আমাকে আমার সৌন্দর্যের বাইরে ভালোবাসুক, আমার অভ্যাসগুলোকে ভালোবাসুক, আমার চাওয়া না পাওয়া সব কিছুকে গুরুত্ব দিক। আমি তোমাকে মানিয়ে নিতে বলছি না, বলবো না মানিয়ে নিতে। তুমি যেভাবে আমার সাথে প্রতারণা করেছো, যেভাবে আমার সাথে হিংস্র ব্যবহারগুলো করেছো না, খুব কষ্ট লাগে। আকাশ বাতাস সবাই সাক্ষী আছে, শুধু নিজেকে আমি সাক্ষী রাখতে পারিনি।
তোমাকে মানিয়ে নিতে হবে না, মানিয়ে নিতে হবে এটা বলছি না। আমি চাই না তুমি আমাকে আফসোস নিয়ে ভালোবাসো। তুমি ভালো থেকো, খুব ভালো থেকো।